রাত্রিবেলা কতবার সৌরাতুল এখলাস পরে ঘুমিয়ে পড়লে আশ্চর্য ফলাফল পাবেন রাত্রিবেলা ঘুমানোর আগে কতবার সৌরাতুল এখলাস পড়বেন সৌরাতুল এখলাস হচ্ছে আল্লাহর তাওহিদ ও একত্ববাদের সূরা যে ব্যক্তি এই সুরাতুল এখলাসকে ভালোবাসবে সহি বোহারির হাদিস এই ভালোবাসাই তাকে জান্নাতে প্রবেশ করাবে সাতশত চুয়াত্তর নাম্বার হাদিস আপনি দেখে নিতে পারেন বোহারির বর্ণনা এসেছে এই জন্য সুরাতুল এখলাস হচ্ছে আল্লাহ একত্ববাদের সুরা এই সুরার প্রতি যদি আপনার ভালোবাসা থাকে সে নিশ্চিত শিরিক থেকে মুক্তি লাভ করবে নিজের তাওহিদবাদী হয়ে যাবে যে ব্যক্তি সুরাতুল এখলাসকে বিশ্বাস করবে এবং আল্লাহর মুখলিস বান্দায় পরিণত হয়ে যাবে এতে আল্লাহ তালা চারটি বিষয়কে তাগিদ দিয়েছেন চারটি বিষয় এ আয়তে ফুটে উঠেছে আল্লাহ তাল্লাহ খ্রিস্টার বাদ্রীরা সাতজন খ্রিস্টান বাদ্রি রসুল সাল্লু সাল্লামের কাছে এসে বলে ইয়া রসুল আল্লাহ আমাদেরকে বলুন আপনার রব কেমন তিনি কিসের তৈরি বলেন আমার রব কোনো জিনিসের তৈরি নয় তিনি সব বস্তু থেকে আলাদা যখনই আল্লাহ তালা সুরাত এখলাস নাজিল করেন এই আয়াতের এই এখলাসের চারটি আয়াতের প্রথম আয়াতে এসেছে বলা হয়েছে আল্লাহ এক অনন্য দ্বিতীয় আয়াতে বলা হয়েছে তিনি অমোকাপেক্ষী তৃতীয় আয়াতে বলা হয়েছে জন্মের সঙ্গে আল্লাহ আল্লাহতাল্লার কোনো সম্পর্ক নেই চতুর্থ আয়াতে বলা হয়েছে প্রতিবদ্ধ বিষয় হচ্ছে তাওহিব বা আল্লাহর একত্রবাদ এই জন্য সুরাতল এখলাস সম্পর্কে রসুল করিম সাল্লাহ আলি সাল্লামের কয়েকটি হাদিস বর্ণিত হয়েছে এই সুরাটি তিনবার যদি পাঠ করতে পারেন পূর্ণ কোরআন মাজিদ যে সহাব হয়ে যাবে কারণ এই পুরা সুরাটি হচ্ছে কোরআনের এক তৃতীয়াংশের সুরা এই জন্য এক তৃতীয়াংশ যদি আপনি তিন এক তৃতীয়াংশ যদি আপনি একবার পাঠ করে তিনবার পাঠ করতে পারেন এই সুরাটা তাহলে কোরআন আল করিমের খতম করার সব আল্লাহ তালা আপনার আমল নামায় দিয়ে দিবে এজন্য সুরাতুল এখলাস যদি আপনি ভালোবাসতে পারেন এই সুরাতুল এখলাসকে এবং এই সুরাতুল এখলাস যদি আপনি দিনে দুইশো বার পড়তে পারেন তাহলে পঞ্চাশ বছরের গুণা আল্লাহ তালা আপনাকে মাফ করে দিবে। সুবহান আল্লাহ বেহামদি সাহাল ইবনে সাদ রাদি আল্লাহ তালান থেকে বর্ণিত হাদিস ঘরের দরজায় যদি দাঁড়িয়ে কোনো ব্যক্তি সুরাতুল এখলাস পরে তারপর ঘরের ভেতরে প্রবেশ করে তারপর তার দারিদ্রতা দূর হয়ে যাবে তার অশান্তি দূর হয়ে যাবে আবাব অনটন আল্লাহ তালা দূর করে দেবে সুরাতুল এখলাসের কারণে সুহান আল্লাহ বেহামদি এই রাত্রিবেলা ঘুমানোর আগে আপনারা এই সুরাতুল এখলাস কতবার পড়বেন আবু সাহিদ হুদুর রদি আল্লাহ থেকে বর্ণিত জন ব্যক্তি অন্য এক ব্যক্তিকে রাতে বারবার সুরে এখলাস পড়তে শুনেছেন অতপর সকালে রাসুলকে এই বিষয়টি অবহিত করা হলে রসুল তখন বলেন ওই সত্তার শপথ যার কুদ্রতের হাতে আমার জীবন অবশ্যই সুরা কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান শহী বুখারীর বর্ণনা এসেছে আবুদাউদের বর্ণনা হাদিসটি এসেছে সুনানি নাসাইয়ের বর্ণনা এসেছে ইবনে মালিকের বর্ণনা এসেছে ইমাম মালিকের বর্ণনায় হাদিসটি এসেছে এজন্য কোনো ব্যক্তি যদি রাত্রিবেলা ঘুমানোর আগে তিনবার সুরে এখলাস পরে ঘুমিয়ে যেতে পারে আল্লাহ তালা তার আমল নামায় পরিপূর্ণ এক খতম কোরআন শরীফ খতম করার সব আল্লাহ তালা তার আমল নামায় দিয়ে দিবে এবং এই সুরা এখলাসকে ভালোবাসার কারণে আল্লাহ তালা তাকে জান্নাতে প্রবেশ করাবে তার দারিদ্র দূর হয়ে যাবে গুনা মোচন হয়ে যাবে এবং তার আভাব অনটন পেরেশানি সব কিছু আল্লাহ তালা এই সুরাত ভালোবাসার কারণে দুর্বিত করে দেবে এই সুরাতুল এখলাস তাওহিদ একত্ববাদের সুরা যে ব্যক্তি সুরাতুল এখলাস পড়বে আল্লাহ তালা তাকে মুখলেস বান্দা হিসেবে রূপান্তরিত করে দেবেন্লাহাদ আল্লাহ ওয়ালামিয়াকুল্লাহ কুফাদ এই সুরাটা পারি না এরকম এখানে কেউ নাই সকলেই আমরা এই সুরাটা অবশ্যই পারি আজকে থেকে এই আমলটা করব এই আমলের ব্যাপারে আমরা অনেকেই উদাসীন যদি আমলটা করতে পারি আল্লাহ তালা এই ফায়দাগুলো এই ফজিলতগুলো আল্লাহ তালা আমাদের আমল নামায় অ্যাড করে দেবেন যোগ করে দেবেন ইনশাআল্লাহ